গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসার ঠাকুরের কৃপায় আমি ভালো আছি। আশা করছি আপনারাও ভালো আছেন। আমি এখন বেলা 10:30 থেকে ব্লগটা শুরু করলাম। এবার বিছনাটা তোলা দিয়ে আপনাদের সাথে ব্লগ শুরু করছি। এই যে বিছনার বালিশের ওষারগুলো আমি পাল্টে দেব, পাল্টে দিয়ে নতুন ওষারগুলো পাতাবো, লাগিয়ে দেবো। বৃহস্পতিবার ছিল, ওই জন্য আমি বৃহস্পতিবার বৃহস্পতিবার ঘর দোরগুলো ভালো করে পরিষ্কার করে নিই, চাদর টাদর পাল্টে দেবো আর এগুলো রোদ্রে দেবো বালিশগুলো। শীত তো পড়েনি, কিন্তু আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, কোথার থেকে আমি বুঝছি না। পাখা আটকে শুতেও পারছি, প্রচণ্ড গরম। আজকে আবার আমার ঠান্ডা লেগেছে কোথার থেকে জানি না। পাখা আটকে তো ঘুমাতে পারছি না, ঠান্ডা তো সেরকম একটা এখানে পড়েনি। আমার ভয়েস দেখে আপনারা বুঝতে পারবেন যে আমার ঠান্ডা লেগেছে, গলার আওয়াজটা জানি কীরকম করছে। প্রচণ্ড এই কিছুদিন আগে ঠান্ডার থেকে ভুগলাম, আর এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে। এই যে সব রোদ্রে দিয়ে দিয়েছি, দিয়ে বা চাদরটা নতুন ধোয়া চাদর পেতে দিলাম সুন্দর টান টান করে। এখন শরীরে মোটে সহ্য হয় না ঠান্ডা। আগে এর থেকে ঠান্ডার দিনে আমি কিছু পরতামই না, তাও এত ঠান্ডা লাগতো না, কিন্তু এখন যত আরাম হচ্ছে মনে হয় তত শরীরে বেআরাম ধরছে। এখন একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, সময় মতন চান না করলে আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। আগে তো কত ইয়ে করেছি, জল ঘেটেছি, এত ঠান্ডার বাতিক আমার ছিল না। ঠান্ডার দিনে আমি আবার এত সোয়েটার ফোয়েটার পরে থাকতাম না, গরম লাগতো। এখনও লাগে, কিন্তু আমার এর মাঝে আবার ঠান্ডাও লেগে যায়। তারপরে চলে আসলাম রান্নাঘরে, ওগুলো করে কটা বাসন আছে মাজবো, টিফিনের বাসন। টিফিনে কালকে ডাল পুরি আর আলুর তরকারি করেছিলাম, ওইটা তো শেয়ার করেছি বলে আর কালকে আর আপনাদের সাথে শেয়ার করিনি ওইটা। ওই টিফিন টিফিন খেয়ে তারপরে আমি এই বাসনগুলো একবারে সব মেজে নিয়ে তারপরে রান্না বসাবো। কতগুলো বাসন আছে মেজে নেবো আগে। সকালে একবার এক চোট মাজা হয়ে গেছে, সকালের ভিডিওটা দিতে পারছি না, বাসি কাজ করার, ওইটা একদিন দেবো আপনাদের সাথে। সকালে উঠে আমরা কি কি করি, ঘর দুয়ার ঝাড় দিই বা বাসন ফাসন মেজে গ্যাসটা মুছে, চা তো দুবার খাওয়াই হয়ে যায়, খেয়ে তারপরে টিফিন বানাই, বানিয়ে তারপরে একটু বসি টসি। আমি আবার একবারে না কাজ করতে পারি না, আমার আবার একটু বসতে হয়। তারপরে যে রান্নায় চলে আসলাম, এই পাশে গরম জল বসিয়েছি আর ওখানে গাঠি আর আলুর দম করব। কটা গাঠি এনে রেখেছিলো, ওই দিয়ে করব গাঠির দম। এই যে সব মশলাগুলো নিয়ে নিচ্ছি, ধনে জিরার গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো সব এক বাটির মধ্যে নিয়ে নিলাম। তারপরে এখানে গাঠি আর আলুটা একটু ভাজতে বসাবো। অনেকে সিদ্ধ করে দেয়, আমি সিদ্ধ করে দিই না। সিদ্ধ করে দিলে না পুরো মাখিয়ে যায়। যদি ভালো গাঠি হয় পুরো কুকারে দিলে পুরো একদম পুরো মিল্ড হয়ে যায়, ওই জন্য আমি দিই না। আর তারপরে এই সব মশলা দিয়ে কষাবো ভালো করে। গাটিটা কালকে আমি খাইনি, মূলো দিয়ে সর্ষে বাটা করেছি, ওইটা খেয়েছি। গাটিটা আর ভাল লাগছে না, অনেক খেয়েছি গাঠি, এখন আর গাঠি খেতে ভাল লাগছে না। মূলো সর্ষে করেছি, ওইটাই খেয়েছি। শীতকালে তো নানা রকম সবজি ওঠে, খেতে বেশ ভালোই লাগে, কিন্তু আবার গ্যাস অম্বলও বাড়ে তার সাথে। শীতকালে যাদের গ্যাস অম্বল আছে তাদের প্রচণ্ড ডিস্টার্ব করে এইগুলো খেলে। এই যে তারপরে মশলা দিয়ে কষিয়ে নেব। আর ওইদিকে গরম জল বসিয়েছি, জামা কাপড় ভিজাবো, অনেকগুলো জামা কাপড় জমে আছে, ওগুলো ভিজাবো, আমার বর মশাই কেচে দেবে। আমি কাচবো ভেবেছিলাম, কিন্তু আমি আর কাচিনি, বর মশাই কেচেছে। আমার ঠান্ডা লেগে যাচ্ছে একটুতেই এখন, কী হয়েছে জানি না। যত শরীরে আরাম দিই তত জানি মনে হয়, আগে এর থেকে বেশি কষ্ট করেছি, কিন্তু তখন এত ঠান্ডা লাগতো না আমার, ঠান্ডার বাতিকটা কম ছিল। এখন একটু এদিক ওদিক করলেই, চান করলেই, অসময় চান টান করলেই ঠান্ডা লেগে যাচ্ছে। এই যে গরম জল বসিয়েছি, আর আমি গরম জলে আবার চান করতে পারি না। অনেকে আবার কি সুন্দর গরম জলে চান করে শীতকালে, কিন্তু না, আমার আবার ওইটা পোষায় না। শরীরে দেখবেন যেরকম শোয়াবেন সেরকম। তখন যখন কষ্ট করতাম তখন কিছুই হতো না, ডাক্তারও দেখাতে হতো না, কিছু না। তখন বয়সটাও হিসাবে কম ছিল মনে হয়, ওর জন্য হতো না। এখন তো বয়সটাও বাড়ছে। এই যে গাঠির দমটা সুন্দর করে কষিয়ে জল দিয়ে দেবো, তারপরে ওই গরম জলটা নিয়ে কাপড় জামাগুলো ভিজাবো। এইভাবেই কাজ করি। আবার এক এক সময় না মনে হয় কাজ করতে ইচ্ছা করে না, কিন্তু মেয়েদের তো আবার বসে থাকলে হবে না। ছেলেরা যেরকম বাইরে কাজ করে, মেয়েরাও দেখুন ঘরে কিন্তু কম কাজ করে না। এই যে এখানে মূলোটা সিদ্ধ করে নিয়েছি, হলুদ আর লবণ দিয়ে একটু জল গেলে ফেলে নিয়েছি, নাহলে ওই ঝাঁঝা গন্ধটা না যায় না, ভালো লাগে না খেতে। ওর মধ্যে দুটো আলু দিয়েছি কেন, তাহলে মিশবে ভালো মূলোর চচ্চড়িটা। তারপরে এর মধ্যে আবার আলু দেবো, আলু সিদ্ধ বসাবো। আমি বেশি আপনাদের সাথে রান্নাটাই শেয়ার করতে পারি, এই রান্নাঘর দিয়ে বেরোতেই পারি না যে অন্য কোনো কাজ করব। কাজ তো অনেকই থাকে। ভাবছি আলমারিটা গুছাবো, আলমারি একদম জঘন্য হয়ে রয়েছে, হচ্ছে না কেন জানি। ইয়ে কুকারে সিদ্ধ বসিয়ে দিলাম হলুদ দিয়ে, তারপরে চলে আসবো বাথরুমে। বাথরুমে এসে জামা কাপড়গুলো আমি এইভাবেই কাজ করি, কী করবো, পুরো রান্না করে যদি আমি করতে যাই তাহলে আর কাজ করে পারবো না। ওই জন্য আমি রান্না করতে করতে এইগুলো ভিজিয়ে নেব। আমি আগে করতাম না এরকম যে রান্নার সাথে ছোঁয়া, কিন্তু এরমভাবে না করলে আমি পারবো না, 3টে বেজে যাবে। শীতের বেলা এত তাড়াতাড়ি চলে যায়, রাতে দেখবেন আবার সময় কাটে না, বিকালে দেখবেন আবার সময় কাটছে না।
সকালবেলা দেখবেন কিরম পরপর করে সময় চলে যায়। সকালেই মেয়েদের কাজ থাকে, তখনই সময়টা চলে যায়। আর মেয়েদের তো কাজ করতেই হবে। তারপরে এই যে বরমশাই নিচের থেকে জল নিয়ে আসলো, আমাদের তো অ্যাকোয়াগার্ড নেই, তার নিচের থেকে জল নিয়ে আসতে হয়। আমি তো পারি না টেনে আনতে। বরমশাই যে ব্যাগে করে বোতলে করে জলগুলো টেনে এনে দেয়, উনি অনেক হেল্প করে, রান্নার জলগুলো টেনে এনে দিল। তারপরে তাহলে সকালে অত চাপ থাকবে না। তারপরে এখানে চলে আসবো, গাঠিটা দেখবো হয়েছে কিনা, ভালো নরম হয়েছে গাঠি, গাঠিগুলো খুব ভালো ছিল এবারে। পেঁয়াজটা ভেজে নিচ্ছি, পেঁয়াজ আর শুকনো লঙ্কা, আলুটা মাখবো। আর বরমশাই কি ঢিল মাছ না কি মাছ আমি নাম জানি না, বলতে পারছি না, আপনারা ইলিশ মাছের মতন লাগে খেতে। এই যে এই মাছগুলো, এগুলোর নাম আমি বলতে পারছি না, আপনারা জানলে কমেন্ট করবেন। এগুলো বেশ ভালো লাগে খেতে, ফুলকপি আলু দিয়ে বানাবো, ইলিশ মাছের মতন লাগে খেতে। ওই পাশে মূলো ওইটা বসাবো, মূলো সর্ষে বাটা বসাবো। এখানে মাছটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আর ওইখানে ওই মূলোটা সিদ্ধ করে রেখেছি, ওইটা বসাবো। কড়াইতে তেল দেবো, পাঁচফোড়ন দিয়ে ওই মূলোর ইয়েটা ছেড়ে দেবো, একটু ভাজা ভাজা হবে। ভালো নরম হয়েছিল, খেতেও ভালো হয়েছিল। শীতকালে দেখবেন মাছের থেকে এইসবই খেতে ভালো লাগে, ওই সবজি নানা রকমভাবে বানিয়ে খেতে ভালো লাগে। আগে তো রান্না করতে পারতাম না, রান্না কিভাবে করে বুঝতাম না, এখন তো ভালো বুঝে গেছি, সব কিছু রান্নাই করতে পারি এখন মোটামুটি। আগে তো আমি কিচ্ছু রান্না করতে পারতাম না, কিসে কী দেবো সেটা বুঝতাম না, আগে তো করতাম না রান্না, এখন ঠিক শিখে গেছি আমি। এই সুন্দর করে এই মূলোটা ছেড়ে দিলাম। আগে যখন করতাম তাকিয়ে থাকতো মূলোটা, কীরকম সিদ্ধ করতাম না বলে ওই জন্যে মনে হয় জলগুলি ফেলতাম না, তখন বুঝতাম না অত রান্নার আইডিয়াটা। এখন সুন্দর রান্না করতে করতে শিখে গেছি কোনটা কী করলে কী হবে। সবাইকে আর একবারে শেখে রান্না তো বিয়ের আগে আমি ধরতামই না, রান্না কি কিছুই কাজ করতে যেতাম না আমি, অত কাজ কাজ করতে ভালো লাগতো না। এই যে মূলোটা এবার ভাজা ভাজা করে ওর মধ্যে একে একে মশলা দেবো, লবণ দেবো, একটু মিষ্টি মিষ্টি করতে হয়, না হলে ভালো লাগে না। মিষ্টি না দিলে না কোনো সবজি দেখবেন মেশে না, আর ভালো লাগে না খেতে। আমাদের তো বাপের বাড়িতে সব মিষ্টি খায়, আবার শ্বশুরবাড়িতে আবার মিষ্টিটা কম খায়। আমার সাথে সাথে বর থাকতে থাকতে এখন ও মিষ্টি খাওয়া শিখে গেছে। ও আমাদের শ্বশুরবাড়িতে আবার মিষ্টি খায় না, ওরা খালি ঝাল বেশি খায়। আমার আবার না নতুন বিয়ে করে এসে খুব কষ্ট হতো খেতে। আমাদের তো রান্নায় মিষ্টি দেবেই, মিষ্টি ছাড়া আমাদের কোনো রান্না হয়ই না, ভালো লাগবে না খেতে। আমার মেয়েও শিখে গেছে, মেয়ে বলে তরকারিটা একটু মিষ্টি মিষ্টি করবা, ভালো লাগে। ও রান্না তো আমার কাছেই খায়, খেতে খেতে ও আমার মতনই খাবার শিখে গেছে। এই যে সব মশলাটা ভালো করে কষিয়ে নেবো, সর্ষাটা দিয়ে বেশি কষাবো না, নাহলে তিটকুটে হয়ে যাবে। এই দিয়ে ধনে পাতা দিয়ে যা লাগবে খেতে, হেভি লাগবে খেতে। এই যে হয়ে গেছে, নাড়াচাড়া করবো। এদিকে মাছটা ভাজতে বসিয়েছি।
ওখানে তারপরে আবার ফুলকপি কাটতে হবে, বরমশাই কাপড় কাচছে তো ওই জন্য আমার কাটতে হবে। কি নাহলে সব দিক তো আর ও করে দিতে পারবে না, তারপর আমারও কিছু কিছু করতে হয়, আমার বসে কাটতে খুব অসুবিধা হয়। আর ওইদিকে ছুরি দিয়েও কাটতে পারি না, অনেকে কি সুন্দর ছুরি দিয়ে কাটে, আমি আবার পারি না। এই যে ফুলকপিগুলো সুন্দর করে কেটে নিচ্ছি, এই দেখুন পোকা টোকা দেখে কেটে নেবো। এটা বসতে গেলে আমার একটা ঠ্যাং পুরো পা ছেড়িয়ে বসতে হয়, ওই জন্য তো কষ্ট হয়। কপিগুলো কেটে নেবো, কপি দিয়ে মাছের ঝোল করব, ভালোই লাগে শীতকালে কপি দিয়ে মাছের ঝোল। ট্যাংরা মাছ তো ফুলকপি দিয়ে আমাদের বাপের বাড়িতে খুব ভালো খায়। ট্যাংরা মাছ দিয়ে ফুলকপির কোনো তুলনা হয় না। ফুলকপি আর তারপরে কই মাছ, ওইগুলো দিয়ে ফুলকপি দিয়ে খেতে হেভি লাগে খেতে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে। আমরা তো বাপের বাড়িতে ওইভাবেই বানাতো, এখানে আমি সব কিছু দিয়েই বানাই, সব মাছ দিয়ে খারাপ লাগে না কোনো। এদের রান্নাও খুব একটা যে খারাপ লাগে তা না, ভালো লাগে। ওরা ঝাল ঝাল খায় বেশি, আমরা যেরকম মিষ্টি খাই ঝালটা কম খেতাম, এরা আবার ঝাল খায় বেশি, আমরা খেয়ে আমার আবার মিষ্টিটা বেশি খেতাম। দুই বাড়ির রান্না কি আর এক হয়? খেতে খেতে আমারও অভ্যাস হয়ে গেছে এখন এই বাড়ির খাবার। আর যেখানে মেয়েরা ঢলে যাবে সেখানেই ঢলতে হবে, মেয়েদের জীবনটাই এরকম। ওরা তো আর একদম বাপের বাড়িতে থাকতে পারবে না, ও শ্বশুরবাড়িতে এসে ওদের মতনই তৈরি হতে হবে। তখন দেখবেন শ্বশুরবাড়ির জিনিসও খেতে ওরকমই অভ্যাস হয়ে যায় আস্তে আস্তে। তখন আবার বাপের বাড়ির খাওয়া ইয়ে ভালো লাগবে না। এই যে আলুটা মেখে নিলাম, ওইটার সাহায্যে মাখবো, হাত দিয়ে চটকালে গরম লাগবে, ওই জন্য ওইটা কিনে নিয়েছি মাখার জন্য। শুকনো লঙ্কা দিচ্ছি, খেতে হেভি লাগে আলু। এই আমার মেয়ে তো খুব ভালো খায়। যে শুকনো লঙ্কার পেঁয়াজ ভাজলাম যে, ওইটা দিয়ে আলুটা সুন্দর করে লবণ দিয়ে টান টান করে মেখে নেব। মেখে নিয়ে তারপরে ওখানে মাছের ঝোলটা বসাবো। আলুটা ভেজে নেবো, ফুলকপিটা আর ভাজবো না, কেন ভাপিয়ে নিয়েছি তো, আমি একটু ভাপিয়ে নিই বাবা। শীতকালের জিনিস হলেও যদি গ্যাস অম্বল হয়, বুঝে শুনে রান্না করে, মানুষ খেলেও তো খাবে, হতেই পারে ওদেরও গ্যাস অম্বল, ওই জন্য আমি ভাপিয়ে দিই। নিজেরাও সাবধানে থাকি, মানুষকে দিই, মানুষকেও যাতে অসুবিধা না হয়। এই যে আলু আর ইয়েটা ভাজতে দিই, মশলা গুছিয়ে নিচ্ছি। আবার জিরা দেবো, ধনে দেবো না এটা। জিরার গুঁড়ো, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাসুনি মির্চ দিয়ে ভালো করে আদা বাটা দেবো। আর এটা একটু নাড়িয়ে চাড়িয়ে, কপিটা জানি যদি আলাদা করে ভেজে নেওয়া হয় খেতে খুব টেস্ট হয়, কিন্তু না বাবা, ওইভাবে রিস্ক নেই না আমি। ও যদি গ্যাস অম্বল হয়, আমি আবার ভয় পাই গ্যাস অম্বল। এ সুন্দর করে কষিয়ে নিচ্ছে, দেখেন কষাচ্ছে, আর আমি হাতে হাতে কিন্তু কাজ করছি ওদিকে। আসুন দেখাই দুপুরে লাঞ্চ মেনু। ভাত, ডাল, এই যে আলু সিদ্ধ মাখা, গাটির তরকারি, মূলো দিয়ে সর্ষে বাটা আর ডাল। এই যে তারপরে চলে আসলাম, এই যে রোদ্রে দিয়েছিলাম ওগুলো তুলে সুন্দর করে জায়গাটা জায়গায় রেখে দেবো।
মেয়ে কালকে আর করতে দেইনি, মেয়েকে আমি করেছি। সব সময় যে ওকে দিয়ে করাবো তা না, আর ভিডিও করার জন্যেও না, কিছু কিছু সময় নিজেরও করতে হয়। সব মেয়ের হাতে ছেড়ে দিই না। যে তারপরে চলে আসলাম জল ভরে দেবো। ও যতদিন বাপের বাড়ি থাকে সুখে থাক, ঘুরে ফিরে বেড়াক। আমিও যেরকম বিয়ের আগে কিছু করতাম না, বিয়ের পরে শিখে যাবেই, যেই বাড়ি যাবে তারা তাদের মতন তৈরি করে নেবে। এখন থেকে আমার অত তৈরি করতে হবে না। আমিও তো কিছু পারতাম না, কিন্তু দেখুন সব শিখে গেছি। এখন থেকে যেটুকুনি করার মতন শিখিয়ে দিয়েছে ওইটুকু পারবে। আর এখন ইউটিউব আছে, রান্না করতেই পারবে শ্বশুরবাড়িতে গিয়ে। এই যে একটু ওই রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে এবার ঝাড় দিয়ে নেব। কাজ শেষের দিকে কাচাটা ভাগ্যিস বরমশাই করে দিয়েছে। আর দুঃখের বিষয়, কালকে পুজোটা আমি দিতে পারিনি, একটু অসুবিধা ছিল ওই জন্যে। তারপরে এই যে ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে মুছে নেবো এবার। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সাবস্ক্রাইব করে আবার কেটেও দিচ্ছেন, কিসের জন্য কাটছেন? আমি ভালো লাগলেই সাবস্ক্রাইব চিন্তা করে করবেন, আর ভালো লাগলেই করবেন। এই যে ইয়েটা মুছে দিচ্ছি। আর যারা যারা সাবস্ক্রাইব মন থেকে করেছেন তাদের জন্য মন থেকে ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ এই বোনটার পাশে থাকুন আর আমার পাশে থাকুন। আপনাদের একান্ত ভালোবাসা দরকার। আমার ভিডিওটা তাহলে একটু দাঁড়াবে। এরম করেই কাজগুলো সব সেরে নেব। এই সুন্দর করে আমার গলার ভয়েসটা আজকে একটু কীরকম হচ্ছে একটু মানিয়ে নেবেন, ঠান্ডা লেগেছে আবার। এই ঠান্ডা মোটে যায় না আমার শীতকালে। এই যে বেলকুনিতে যে গাছপালায় জল দিয়ে দিচ্ছি সুন্দর করে, ব্যাস কাজ শেষের দিকে। গাছ লাগিয়েছি কতগুলো, গেঁদা গাছ এনেছিল আমার বরমশাই। আমার আবার গাছ লাগানোরও খুব শখ, যেরকম গান শোনার সেরকম গাছ লাগানোর। ধনের চারা লাগিয়েছি, দেখি ধনে হয় নাকি, তাহলে আপনাদের সাথে শেয়ার করবো ধনে পাতা হয় নাকি। আমার আবার গাছ লাগাতে খুব ভালো লাগে। তার আগের দিন সব সবজি মিক্সিতে দিয়ে এগুলো সার দিয়েছি। এই দেখুন কেচে মেলে দিয়েছি, মেলে সব বরমশাই মেলে দিয়েছে, আমি করিনি। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। আর এই যে কপি দিয়ে মাছের ঝোল করেছি যে এই লুকটা আপনাদের দেখালাম, এই যে তখন দেখানো হয়নি। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কার কার ভালো লাগছে একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে এই বোনটার পাশে থাকবেন, এই ছোট পরিবারটার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। টাটা।